Hi, good morning. এইটা হচ্ছে মহালয়ার দিন সকালবেলার ভিডিও। এই তোমাদের দেখালাম মশাগুলো, ওগুলো আমরা মেরেছি। আর এইটা আমরা বসে ওইখানে টিভিতে মহালয়া দেখছিলাম। এখনও কেউ সেরকম ঘুম থেকে ওঠেনি, শুধু আমি, আমাদের মেয়ে দুটো আর হচ্ছে আমার শ্বশুরমশাই উঠেই দেখছিলাম। তারপর আমার শাশুড়ি উঠেছিল আর ওরা পরে উঠেছিল। সবাই ঘুমোচ্ছে। এখন বাজে ওই মোটামুটি 5:45টার মতো। আর আমার উঠে ঘর মোছা, তারপরে আমার বাসি জামা কাপড় সারা সারা সব হয়ে গেছিলো। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ক্লিপটা সোমবার সকালের ক্লিপ। আজকে থেকে একটু স্কুল হবে কদিন, তারপর থেকে দুর্গাপুজোর ছুটি পড়বে। তাই আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন ওই সকাল 8টা পেরিয়েছে। আর দেখো ওরা ঘুমোচ্ছে। আর আজকের ওয়েদারটা কি বাজে, কেমন যেন ঘুমিয়ে আছে। সারাদিনই মোটামুটি ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, কিছু বলার নেই, কোনোভাবে পুজো পুজো মনে হচ্ছে না এই ওয়েদারের জন্য। আর কালকে সারাদিন যে আমি ছোট্ট ক্লিপটা দেখালাম ওই সকালটাই শুধু, কালকে সারাদিন আর কোনো ক্লিপ নিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম তাই জন্য। আর দেখতেই পেলে আমি মেয়েদের স্কুলে দিতে চলে গেছিলাম, আমার সব কাজও হয়ে গেছিলো। আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম আজকেও, তাই জন্য মধ্যিখানে আর কোনো ক্লিপ নিতে পারিনি। এটা হচ্ছে ওদের স্কুলে একদম ছুটি হয়ে গেছে, ছুটির পরের আমরা বাড়ি যাচ্ছি তার ভিডিও। বাড়ি যাওয়ার আগেও একটা দোকানে গেছিলাম। আসলে আমি অতটা এখন আর অতটা ক্লিপ নিই না সব জায়গাতে গিয়ে। আর আমি দেখো কত প্যান্ডেল দেখেছো এখানে, দেখো এই প্যান্ডেলটা, এটা পুরোটা দেখাতে পারিনি টোটোতে বসে। প্যান্ডেলটা খুব সুন্দর হচ্ছে, ওপরে একটা কি বা সুন্দর একটা কি বানিয়েছে, দেখাবো। আর দেখো এখন ঘরে এসে গেছে, এসে দেখেছো মোটামুটি 3:30 পেরিয়েছে। আর হচ্ছে ওটা দেখে একটু ফল খেতে দিয়েছিলাম, খেয়েছিল। আর আমি ওদিকটা একটু রান্না রেডি করছিলাম, আমি সেটা পরে দেখাচ্ছি। আর এখানে দেখো আমি গেছিলাম দোকানে, বললাম না ওটা হচ্ছে আমাদের একটা গেঞ্জি, ওটা আমাদের যিনি দুধ দেন ওনাকে দেওয়ার জন্য কিনে আনা হয়েছে। আরও কিছু এনেছি আমি, আমার শ্বশুরমশাইয়ের জামা, গেঞ্জি, এই সমস্ত। আর এইখানে দেখলে আমি সব রেডি করে রেখেছি, কারণ ওবেলা আমরা করব রাইস আর চিলি চিকেন। সমস্ত কিছু আমি সব রেডি করে ফেলেছি, চিনি গুঁড়িয়ে সব, কাজু কিশমিশ ভিজিয়ে, আনাজপাতি কেটে সব রেডি। আর এই জন্যেই আমি সময় পাইনি।
কারণ যেহেতু কাজের দিন মানে অফ দিন, প্লাস বিকেলে পড়ানো আছে, তাই আমাকে সন্ধ্যের মধ্যে রান্নাটা মিটিয়ে নিতে হবে, তো তাই জন্য। আর এই দেখো না, দুপুরে মানে মেয়েদেরকে দিয়ে এসে যখন মধ্যিখানের টাইমটা, তখন আমি এনেছিলাম চিকেনটা, চিকেন ম্যারিনেট করে তখন থেকে ফ্রিজে দিয়ে দিয়েছিলাম, তখনই ওটা ম্যারিনেট করে নিয়েছিলাম। এই আসার পর থেকে আর কোনো ক্লিপ নিইনি, একদম ওই মেয়েদেরকে নিলাম, স্কুল ছুটি হওয়ার পর একটা ক্লিপ নিলাম। আর যাকগে চলো আমি গেটটা দিয়ে দিই। আর জানো তো বাইরে না এখন ওয়েদারটা একটু ভালো হয়েছে, কিন্তু মেঘ আছে আকাশে, একটু ভালো হয়েছে কিন্তু মেঘ আছে। আর এই দেখো এই জামাটা এনেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে বলবে, বুঝেছো? আমি অবশ্যই একদিন আমাদের পুজোর শপিং দেখাবো, টাইম হচ্ছে না তাই আর দেখাতে পারছি না, প্লাস ওই একটা একটা করে আসছে তো ওই জন্য। আর এখন হয়ে গেছে বিকেল ওই 5:30 5:45টার দিক। আর মেয়েগুলো দেখতেই পেলে ঘুমোচ্ছে। আর আমাকে এখন উঠতে পড়তে দেখেছো, কারণ ওই যে বললাম আমি রান্না করব, সব রেডি করে রেখেছি। আমার এদিকে রান্না বসানো হয়েও গেছে, এখানে জল চাপিয়ে দিয়েছি, এখানে সবজি ভাজছি, আর রাইস আমি যেভাবে করি বা চিলি চিকেন যেভাবে করি তার একটা রেসিপির ভিডিও আমি দিয়ে রেখেছি অলরেডি, সেইটা তোমরা চেক করে নিও, ওভাবে করে দেখো, বেশ ভালো লাগে। আর এই দেখো আমার হয়ে গেছে রাইস আর চিলি চিকেন। এটা তোমাদের দাদাভাইকে একটু খেতে দিয়ে দিয়েছিলাম সন্ধ্যেবেলায়, কারণ ও দুপুরে আজকে লাঞ্চ করেনি, আর সন্ধ্যেবেলায় না ওর ভাত খাওয়া বারণ, তাই খায়নি। আর দেখো এখানে রাখা আছে রাইস আর চিলি চিকেন। আমার রাইসটাকে দেখছো আজকে সাদা না হয়ে হলুদ হয়ে গেছে, কেন বলো তো? যে তেলটাই আমি রাইসের ভেজিটেবলসগুলো ভেজেছিলাম সেই তেলটা ছিল রান্না পুজোর দিনে তেল, আর যেহেতু তাতে হলুদ ছিল তাই এটাও আমার ভাজাগুলোর মধ্যে হলুদ চলে এসেছে, আর আমার রাইস শুদ্ধ হলুদ হয়ে গেছে। আর দেখো এখন মোটামুটি ওদের টিফিন করিয়ে দিয়ে আমি পড়তে বসিয়েছিলাম। আর এই দেখো আমার রাইসটা ভালো করে দেখে বুঝতে পারছো, এটা তোমার দাদাভাইকে ক্লিপ নিতে বলেছিলাম, ও ক্লিপটা ফোনটাকে আরেকভাবে না ধরে লম্বাভাবে ধরেছে। আর দেখো হলুদ কালার হয়ে গেছে, সব ঠিক আছে, কোথাও কোনো প্রবলেম নেই, খেতে পর্যন্ত ঠিক আছে, শুধু কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, সাদা না হয়ে হলুদ হয়ে গেছে। এই যা। আচ্ছা, এই ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আর কমেন্ট করবে, অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করো না, ভিডিও দেখো, একটু কমেন্ট করো। আর এই দেখো চিলি চিকেন, আবারও বলছি রেসিপির ভিডিওটা চেক করে নিয়ে করো, এরকমই হবে। আর দেখো এরপর তোমাদের দাদাভাইকে আমি একটু কি বলবো, ফেসিয়াল করে দিচ্ছি। তারপর এখন আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, হয়ে মশারি খাটানো হয়ে গেছে, এখানে সবাই শুয়ে পড়েছে। আবার আমরাও শোবো, আমার একটুটা কাজ আছে সেরে নিয়ে শুয়ে পড়বো। আর এরা গেছে, এরা তিনজনে গেছে ছাদে, মানে আমার তোমাদের দাদাভাই আর আমার মেয়ে দুটো। আর এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, দেখেছো এই জামাগুলো? এই জামাগুলো হচ্ছে পুজোর জামা। ওরা মনে হয় মোটামুটি বিশ্বকর্মা পুজোর দিন থেকে একটা একটা করে পরতে শুরু করেছে। কাল যেহেতু ময়লা হয়েছিল একটা পরে ফেলেছে। আর আমি দেখাবো অবশ্যই, আমি তুলবো ডেলি রুটিন, আমার শপিং একটা আলাদা ব্লগ করব। আর এখানে দেখো ওরা উঠে পড়েছে বিছানায়, আমার স্ট্যান্ড ফ্যান চালানো হয়ে গেছে, এবার আমিও ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এত দূরই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্ট করবে। তো টাটা, গুড নাইট।